আমার আলা হযরত বলেন, वही रब है जिसने तुझको हमातन करम बनाया, वही रब है जिसने तुझको हमातन करम बनाया, हमें भीख मांगने के तोरा आस्था बताया। শেষে বলছেন, अरे ए खुदा के बंदो, अरे ए खुदा के बंदो, कोई मेरे दिल को ढूंढो, मेरे पास था अभी तो अभी क्या हुआ खुदाया, ना कोई गया ना आया, ना कोई गया ना आया। মক্তাতে বলছেন, শেষে বলছি কথাটি আমি। আমার আলা হযরত আজিমুল বরকত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ মুসলিম জাহানের উপরে এ চোদ্দশো শতাব্দীতে এমন অবদান, যে সময় মানুষের ইমানের উপরে আক্রমণ করছিল বিভিন্ন দল থেকে, গ্রুপ থেকে, এজেন্ডারা এবং অন্যান্য ফিতনাবাজ ফিতনার মানুষ, শয়তান আলেম রূপে মানুষের ইমানের উপরে আক্রমণ করছিল। বিস্তারিত আলোচনা সম্ভব নয়। সে সময় আমার আলা হযরত ইমাম আহলে সুন্নাত সরকার আলা হযরত শেখুল ইসলাম আল মুসলিমিন হুজ্জাতুল্লাহ ফিল আরদিন সাইয়্যিদনা শেখ ইমাম আহমদ রাজা খাঁ ফাজল বরেলভী আলাইহি রহমত ওয়া রিজওয়ান মুসলমানের ঈমান রক্ষার্থে ঢাল স্বরূপ হয়ে দাঁড়িয়েছিলেন। তার নাম হচ্ছে আলা হযরত। এক কথায় বুঝতে হবে, আলা হযরত সাধারণ ব্যক্তিত্বের নাম নয়, আলা হযরত হলো সেই মহান ব্যক্তিত্বের নাম যিনি মুসলমানদের ঈমানের হিফাজত করেছেন। আজ জানে আমি আলা হযরত হলেন আশিকে রাসূল। কেমন আশিকে রাসূল? এ গত মাসের পঁচিশ তারিখে বেরেলি শরীফে ওনার উর্স উদযাপিত হলো। আলা হযরত আমার আশিকে রাসূল, নবীর প্রেমিক, সত্য প্রেমিক, মুহিব্বে মুস্তাফা, আশিকে নবী, দিওয়ানায়ে মুস্তাফা সৈয়দ ইমাম আহমদ রাজা ফাজল বরেলভী আলাইহি রহমত ওয়া রিজওয়ান কেমন আশিকে সাদিক ছিলেন। এক মিনিট আপনাকে বলে আমি, যেই দিন ওনার ইন্তেকাল হয়, যেই দিন ওনার ইন্তেকাল হয় সেই দিন শাম দেশের এক বাসিন্দা স্বপ্ন দেখছেন। স্বপ্ন কি দেখছেন? যে উনি মদিনা শরীফে মসজিদে নববীতে মওজুদ হয়েছেন। সেখানে দেখছেন হায়াতুন নবী, জিন্দা নবী, হাজির নাজির নবী, নূর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত আছেন।
তিনার আরশে পার্শে বড় বড় সাহাবায়ে কেরাম উপস্থিত আছেন। মহফিল সভা চুপচাপ, একেবারে কোন রকমের আলোচনা নেই, নিঃশব্দভাবে মনে হচ্ছে কারো ওয়েট করছেন, অপেক্ষা করছেন। তো ইনি যিনি স্বপ্ন দেখছেন, ইনি বলছেন যে হুজুর সকলকে তো দেখছি, আবু বকর সিদ্দিক আছেন, উমর ফারুক আজম আছেন, উসমান গনি আছেন, আলী মুর্তজা আছেন, অন্যান্য সাহাবায়ে কেরামও আছেন। তো হুজুর মনে হচ্ছে যে কারো অপেক্ষা করছেন। তো হুজুর অপেক্ষা কার করছেন? তো আমার হায়াতুন নবী, জিন্দা নবী, শাহনশাহ ওয়াকার, মক্কি সরকার, হাবিবে কিবরিয়া, ইমামুল আম্বিয়া, बेकसों के कस, बेबसों के बस, बेसहारों के सहारा, बेचारों के चारा, गरीबों का हामी, यतीमों का वली, अनिसे बेकसा, महबूब रब्बे दो जहां जनाब मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলে হ্যাঁ তুমি যেটা ভেবেছো সঠিক ভেবেছো, আমরা অপেক্ষা করছি। তখন ও শাম দেশের নিবাসী জিজ্ঞাসিত হয়, বলে হুজুর এমন কোন সৌভাগ্যবান ব্যক্তি, তার নামটি একটু দয়া করে, আপনি তো রহমতুল্লিল আলামিন নবী, আপনি তো মায়ার নবী, আপনি তো দয়ার নবী, হুজুর আমার উপরে একটু কৃপা করে দয়া করে সেই মহান ব্যক্তিত্বের নামটা একটু বলুন। তা আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমরা সকলে মিলে ইমাম আহমদ রাজা খাঁর অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। আইজানে গ্রামী ও শাম নিবাসী, সেখান থেকে ইমাম আহমদ রাজা খাঁর পরিচিতি নিলেন। ইমাম আহমদ রাজার বাড়ি কোথায়? বলে ইউপির ভিতরে ডিস্ট্রিক্ট বেরেলিতে সদাগরা মহল্লাতে পাড়াতে তার বাড়ি। উনি সেখান থেকে সফর করে আসছেন এবং আসার পরে বেরেলি শরীফ আসার পরে খবর পেলেন যে যেই দিন আল্লাহর নবীকে স্বপ্ন দেখেছেন, এ কথোপকথন হয়েছে, আলোচনা হয়েছে, সেই দিন পঁচিশে সফরের রাত্রি ছিল। আর পঁচিশে সফর ইমাম আহমদ রাজা খাঁ শুক্রবারের দিন দুটো আটত্রিশ মিনিটে উনি ইন্তেকাল করেছেন। তো আমার ইমাম আহমদ রাজা খাঁ কেমন আশিকে সাদিক ছিলেন, কেমন মুহিব্বে মুস্তাফা ছিলেন, কেমন দিওয়ানায়ে মুস্তাফা ছিলেন, এক নজর বলি আপনাকে আমি। আমার আলা হযরত বলেন, আরে এ খুদা কে বন্দো, কোই মেরে মেরে দিল কো ঢুঁডো, মেরে পাস থা অভি তো অভি ক্যা হুয়া খুদায়া, না কোই আয়া না কোই গায়া, না কোই আয়া না কোই গায়া। আলা হযরত আজিমুল বরকত বলেন, বসে আছেন, হঠাৎ করে ওনার মন, ওনার দিল, প্রত্যেকের অন্তরে দিল আছে না, মন আছে না, একবার অদৃশ্য গায়েব, খুঁজে কোথাও পাওয়া যাচ্ছে না। খো আমার আলা হযরত খুঁজে পাওয়া যাচ্ছে, পাচ্ছেন না। লাস্ট ফিনিশিং, আলা হযরত মানুষকে বলতে বাধ্য হচ্ছেন যে এখনই তো আমার কাছে আমার মন ছিল, দিল ছিল, কোথায় গেল? কেউ তো আসেনি, কেউ নিয়েও যায়নি খো, তো আমার মনটা গেল কোথায়? খুঁজো তো একটু দেখি। এখানে সেখানে খোঁজাখুঁজি হলো, খোঁজাখুঁজি করলেন, কোথায় খুঁজলেন? এখানে সেখানে, ফিলিস্তিন গেলেন, হ্যাঁ মক্কা মুকাররমা গেলেন, খানায় কাবা গেলেন, মাকামে ইব্রাহিম গেলেন, আবে জমজম গেলেন, সাফা মারওয়া দৌড় করে দেখলেন, সাফা মারওয়ার নিকটে গিয়ে দেখলেন, আরফাতের ময়দানে গিয়ে দেখলেন, কোথাও ইমাম আহমদ রাজা খার দিলকে মনকে পাওয়া গেল না। লাস্ট ফিনিশিং আমার ইমাম আহমদ রাজা খাঁ ফাজল বরেলভি আলাইহি রহমত ওয়া রিজওয়ান বলেন, हमें ऐ रज़ा तेरे दिल, हमें ऐ रज़ा तेरे दिल का पता चला बा मुश्किल, दर रौज़ा के मुकाबिल वो हमें नजर तो आया, ये ना पूछ कैसे पाया, ये ना पूछ कैसे पाया, तुझे हमद है खुदाया। अस्सलामु अलैकुम।